এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, উত্তর পূর্ব ভারত, উত্তরবঙ্গের বিভিন্ন অংশে মেঘলা আকাশ এবং বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চললেও দক্ষিণবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং বাংলাদেশের পশ্চিম ভাগ পুরোপুরি শুকনো দিকে রয়েছে এবং প্রবল গরম কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আবহাওয়া দপ্তর ইতিমধ্যে দুদিনের কমলা সতর্কতা জারি করেছে। ছ থেকে সাতটি জেলাতে তাপপ্রবাহের পাশাপাশি গোটা দক্ষিণবঙ্গেই গরম অস্বস্তিকর পরিবেশ বজায় থাকবে। তবে স্বস্তির খবর যেটা রয়েছে সেটা হচ্ছে যে রবিবার থেকে বৃষ্টিপাতের সতর্কতা দিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ঝড় বৃষ্টির পরিবেশ এই সময় থেকেই হবে। শনিবার থেকে ধীরে ধীরে পরিবেশ বদল হবে, সামান্য দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের পরেই রবিবার থেকে সোম, মঙ্গল, বুধ এই সময়কালে বৃষ্টিপাত থাকবে এবং কোথাও কোথাও কালবৈশাখী, শিলা বৃষ্টিপাত, ঝড় বৃষ্টি, দুর্যোগপূর্ণ আবহাওয়া শুরু হতে পারে। মূলত হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত থাকবে, তবে তার আগে যে গরম ইতিমধ্যে পড়েছে তাতে কিন্তু সতর্কতা জারি হয়ে গেছে। ইতিমধ্যে পশ্চিমের দিকের জেলাগুলির পাশাপাশি পূর্ব দিকের সমস্ত জেলা উপকূলবর্তী এলাকাগুলোতেও কিন্তু প্রচণ্ড রোদের তেজ বেড়ে গেছে এবং অস্বস্তিকর গরমটা অনেকটা বেড়েছে, কারণ আর্দ্রতা রয়েছে অনেকটাই। সকালের দিকে ঝাপসা আকাশ থাকলেও পরের দিকে পরিষ্কার হয়ে রোদ ঝলমল আকাশ এবং রাতেও পরিষ্কার থাকবে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে যেটা রয়েছে যে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এর পাশাপাশি আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এই অঞ্চলগুলি আংশিক মেঘলা মেঘলা ভাব থাকবে এবং এরই মধ্যে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। কিন্তু দিনাজপুর, মালদা, বিহার এগুলোতেও পরিষ্কার থাকবে। আর পশ্চিমের দিকে জায়গাগুলো বাংলাদেশে সেগুলো পরিষ্কার হতে থাকছে। সুতরাং শনিবার পর্যন্ত শুকনো আবহাওয়া পরিস্থিতি বজায় থাকবে এবং তার সঙ্গে প্রচণ্ড গরমে কিন্তু জ্বালাতন করে ভোগাবে। বিশেষ করে দুপুর বারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত সময়ের মধ্যে প্রচণ্ড গরম থাকবে। বাইরে বেরোনোর ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হতে পারে। আমরা আলোচনা করব কেমন ঝড় বৃষ্টি কোথায় হবে, কেমন তাপমাত্রা যাবে। ইতিমধ্যেই চল্লিশ ডিগ্রি ছাড়িয়ে গেছে পশ্চিমের দিকের জেলাগুলির তাপমাত্রার সঙ্গে প্রবল গরম, দিন রাত সব জায়গাতেই প্রচণ্ড গরম থাকবে। চলুন একবার দেখে নিই আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা এখানে ফেরত আসছি। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে তেইশে এপ্রিল যে আপডেট প্রকাশ হয়েছে, সতর্কতা সাতাশ তারিখ পর্যন্ত উত্তরবঙ্গে বিক্ষিপ্ত হবে বজ্রবিদ্যুৎ সহ হালকা এবং মাঝারি মানের বৃষ্টিপাত চলবে। মূলত উত্তরবঙ্গের উপরের দিকের পাঁচটি জেলা সেখানে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তবে দিনাজপুর, মালদার দিকে এগুলো কমে যাবে। তবে সাতাশ তারিখ থেকে আবার ধীরে ধীরে এগুলো সব জায়গাতেই ঢুকে পড়বে। তবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এই মুহূর্তে ভয়ানক আপডেট রয়েছে। পশ্চিমের দিকের জেলাগুলিতে হিট ওয়েভ এবং ওয়ার্ম নাইট, বিশেষ করে চার পাঁচটি জেলাতে প্রচণ্ড তাপপ্রবাহ থাকবে। বিশেষ করে বীরভূম, তার পাশাপাশি পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম এবং বাঁকুড়া, তার সঙ্গে পশ্চিম মেদিনীপুরের বেশ কিছু অংশে তাপপ্রবাহ তো থাকছে এবং এখানে অরেঞ্জ অ্যালার্ট থাকার সম্ভাবনা সবথেকে বেশি। বাকি পূর্ব দিকের জেলাগুলিতে অস্বস্তিকর গরম থাকবে এবং ওয়ার্ম আবহাওয়া থাকবে, অর্থাৎ গরম আবহাওয়া থাকবে, সঙ্গে আর্দ্রতাজনিত অস্বস্তি ভোগাবে।
আর্দ্রতা কিন্তু অনেক জায়গাতেই নব্বই শতাংশ ছাড়িয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, এতটাই গরম। ইতিমধ্যে পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া এগুলোতে অনেক জায়গাতেই চল্লিশ ডিগ্রি ছাড়িয়েছে কিছু কিছু অংশে এবং কোথাও চল্লিশ হয়েছে। তবে কিছু এগুলো আরও কিছু বাড়বে, কারণ আবহাওয়া দপ্তর জানিয়েছে যে তাপমাত্রা বাড়ার ইঙ্গিত রয়েছে পাঁচ ডিগ্রি পর্যন্ত বৃহস্পতিবার পর্যন্ত সময়ের মধ্যে। ফলে এই যে রবি বুধ এখানে চব্বিশ এবং পঁচিশ এই সময়কালে প্রচণ্ড যে গরম হবে সেটা বোঝা যাচ্ছে। এরই মধ্যে কিন্তু ঝড় বৃষ্টির পরিবেশ হবে। দেখুন ছাব্বিশ তারিখও হিট ওয়েভ থাকবে পশ্চিমের দিকে, কিন্তু কিছু কিছু অংশে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি সতর্কতা দিচ্ছে এবং সাতাশ তারিখে বজ্রবিদ্যুতের কথা বলে দিয়েছে, হিট ওয়েভ থাকবে না। সুতরাং চার দিনের যে তাপপ্রবাহের সতর্কতা সেটা ইতিমধ্যে কিন্তু আবহাওয়া দপ্তর এখানে বলে দিয়েছে, আর তারপরেই বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হবে। তো আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর পূর্ব আসামের দিকে, অক্ষরেখা উত্তরবঙ্গের উপর দিয়ে বাংলাদেশের উত্তর ভাগ হয়ে আসাম মণিপুর পর্যন্ত বিস্তৃত রয়েছে, যার ফলে এই জায়গাগুলো এখনও জলীয় বাষ্প টানছে। তবে ধীরে ধীরে এগুলো কিন্তু আস্তে আস্তে পূর্ব দিকে সরে যাবে, ফলে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে এখানে বৃষ্টিপাত থাকবেও, আর এখানে কিছু কিছু অংশে বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকলেও এগুলো সব কমে যাবে। এবারে চলুন দেখাচ্ছি যে আগামী দু তিন দিন এবং বর্তমান আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে। প্রথম হচ্ছে যে মেঘলা আকাশ, মেঘলা আকাশ কেমন কবে থেকে থাকবে। দেখুন তেইশ তারিখের যে আপডেট, ওই দিকটাতেই মেঘলা আকাশ থাকবে, এইগুলোতে একটু থাকবে, এগুলোতে কিন্তু শুকনো আবহাওয়া থাকবে। এখান থেকে গরম বাড়তে শুরু করে দিয়েছে উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারত হয়ে আমাদের পূর্ব ভারতের দিকে, তো পুরোপুরি শুকনোর দিকে যাচ্ছে। ধীরে ধীরে কিন্তু বৃষ্টিপাতের যে মেঘ দেখুন শুধুমাত্র উত্তর পূর্ব ভারত এবং সংলগ্ন কিছুটা সিলেট, দক্ষিণ আসাম ওইগুলোতেই কিন্তু থাকছে। উত্তরবঙ্গ কিন্তু অনেকটা কমে যাবে। সিকিম সংলগ্ন দার্জিলিং, কালিম্পং এখানে সামান্য সামান্য বিক্ষিপ্ত মেঘ থাকবে। আলিপুরদুয়ার, কোচবিহার এগুলোতেই যদি কিছু মেঘ টেঘ হয় এখানেই থাকবে, এগুলোতে কিন্তু কিছু থাকবে না। শুক্রবার পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ থেকে অল্প স্বল্প করে মেঘলা আকাশ হতে শুরু করবে এই অঞ্চলগুলিতে, কারণ এইখানে জলীয় বাষ্প ঢুকে ঘূর্ণাবর্তের মতো তৈরি হবে এবং এখানে গরমকে কাজে লাগিয়ে বজ্র সেল তৈরি হতে পারে, যার জন্যই বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের কথা বলা রয়েছে। তাই বাংলাদেশ এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের সামান্য কিছু অংশ হালকা করে কিছু কিছু অংশে হালকা মাঝারি এবং বিক্ষিপ্ত ঝড় বৃষ্টিপাত পেয়ে যেতে পারে বজ্রবিদ্যুৎ সহ। এবং রবিবার থেকেই বদল হবে বড় আকারের, বিরাট আকারের, যেখানে কিছু অংশে কালবৈশাখী ঝড় বৃষ্টি, শিলাবৃষ্টিপাত হতে পারে, এমন সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে। রবিবার সাতাশ তারিখ থেকে সোমবার আঠাশ তারিখ এই সময়কালে বেশি পরিমাণ এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। দেখতেই পাচ্ছেন এতটা এলাকা মেঘাচ্ছন্ন হতে পারে, এমনই কিন্তু ব্যাপার রয়েছে। এবং মঙ্গলবারও এই পরিবেশ বজায় থাকবে। এর পাশাপাশি বুধবারও কিন্তু এরকমই মোটামুটি থাকবে, তবে সরে গিয়েছে ঝাড়খণ্ড, উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পশ্চিম দিক জেলাগুলিতে একটু বৃষ্টিপাতের প্রকোপ বেশি হতে পারে তুলনামূলক অন্যান্য জায়গার তুলনায়, এবং উপকূলবর্তী এলাকাতেও সেটা হতে পারে। এর পাশাপাশি এক তারিখ পয়লা মে থেকে বৃষ্টিপাতের এলাকাগুলো একটু বড় হবে, কিন্তু আমাদের এই দিকেগুলো একটু পরিমাণটা কমে গেল, এই দিকগুলোতে বৃষ্টিপাতগুলো সরে যেতে পারে। চলুন এটাকে আমরা আর একটা বড় করছি না, এখান থেকে আমরা এবারে বৃষ্টিপাত তো দেখলাম, বজ্রবিদ্যুৎ মেঘ দেখলাম, এবং বজ্রবিদ্যুৎ দেখাচ্ছি। বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি দেখুন কীরকম থাকবে এই কটা দিন, এই যে শনিবার পর্যন্ত শুকনো আবহাওয়া থাকবে, কিন্তু শনিবার বিকেল থেকে যে পরিবর্তন সেটা হচ্ছে যে এই আমাদের কিছুটা মুর্শিদাবাদ, নদিয়া, বাংলাদেশের রাজশাহী এবং তার সঙ্গে ময়মনসিংহ, সিলেট, ঢাকা এই বিভাগগুলিতে কিছু কিছু অংশে সঙ্গে একটু পূর্ব বর্ধমান যোগ হতেও পারে বা উপকূলবর্তী কিছু অংশে এই যে মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকে মেঘলা করতে পারে এবং বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত আসতে পারে। কিন্তু সেদিনও প্রচণ্ড গরম এবং প্রচণ্ড অস্বস্তিকর গরমটা থাকবে, কারণ আর্দ্রতা থাকবে, জলীয় বাষ্প ঢুকে পড়বে, ফলে অনেকটাই বেড়ে যাবে। এইটাই কিন্তু রবিবার রবিবার থেকে ছড়িয়ে আসবে, তখন তাপমাত্রা কমে যাবে, চল্লিশ ডিগ্রির অনেক নিচে এসে একদম পঁয়ত্রিশ ছত্রিশে বা কাছাকাছি তাপমাত্রা চলে আসবে এবং এইরকমভাবে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি কিন্তু অনেকটা এলাকাতে হতে পারে, এরকম সম্ভাবনা কিন্তু থাকছে। সুতরাং রবিবার সাতাশ তারিখ বিভিন্ন এলাকা থেকে এরকমভাবে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি এরকমভাবে এগোতে পারে। অনেকটা এলাকাতে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটির সম্ভাবনা থাকছে। বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, মেদিনীপুরের উপর দিয়ে চব্বিশ পরগনার দিক হয়ে খুলনা, বরিশাল, ঢাকা বিভাগের উপর দিয়ে কিন্তু এটা পূর্ব দিকে সরে যেতে পারে, ত্রিপুরা, মিজোরামের দিকে, মণিপুরের দিক পর্যন্ত। সোমবারেও আমরা দেখব বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি ভালো চান্স রয়েছে, দেখতেই পাচ্ছেন অনেকটা এলাকা জুড়ে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এদিকগুলোতে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি এবং ঝড় বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গও থাকবে। উনি মঙ্গলবার এবং বুধবার মানে উনত্রিশ এবং তিরিশ তারিখও বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি থাকবে, অর্থাৎ বৃষ্টিপাতের পরিবেশ থাকবে। এবারে চলুন আমরা দেখাচ্ছি বৃষ্টিপাত, খুব বেশি বড় করব না আপডেটটাকে। এখন কোনো বৃষ্টিপাত এই দিকে নেই, শুধুমাত্র এই দিকগুলোতেই থাকবে এবং এটা আস্তে আস্তে এই দিকেই সরতে থাকবে, ফলে এই জায়গাগুলোতে ভারী অতি ভারী বৃষ্টিপাত থাকবে আর এগুলোতে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে। আর এই দিকগুলোতে আমাদের এখানে গরম অস্বস্তি পরিবেশ থাকবে। সুতরাং ভালো করে দেখুন, চাষি ভাইদের জন্য যে খবর রয়েছে চাষের কাজ করতে, যে যারা ধান কাটা শুরু করে দিয়েছেন, তো বুধ, বৃহস্পতি, শুক্র এবং আমরা দেখব যে শনিবার দুপুর পর্যন্ত বা বিকেল পর্যন্ত সময়ের মধ্যে আমরা কিন্তু সুযোগটা থাকবে যেখানে পরিষ্কার পরিচ্ছন্ন আবহাওয়া পাওয়া যাবে। সামান্য কিছু কিছু অংশে মেঘলা আকাশ হতে শুরু করবে ধীরে ধীরে, এই এই পথ থেকে বৃষ্টিপাত হচ্ছে। সুতরাং শনিবার পর্যন্ত বলা যেতে পারে যে টাইমটা থাকবে এই এলাকাগুলোতে, এইগুলোতে বৃষ্টিপাত ঢুকে পড়বে, হালকা মাঝারি মাঝারি ভারী এবং ঝড় বৃষ্টিও হতে পারে বাংলাদেশে, এমন হতে পারে। এবার রবিবার থেকে যেটা হবে, এই যে বজ্রবিদ্যুৎ সহ কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত অনেক অংশে মেনি প্লেসেস হতে পারে এমন সম্ভব এবং ভেরি লাইকলি সম্ভাবনা রয়েছে, অর্থাৎ সম্ভাবনা সবথেকে বেশি যে বৃষ্টিপাতগুলো হবেই এরকম ব্যাপার রয়েছে। মুর্শিদাবাদ, নদিয়া, দুই বর্ধমান, হুগলি, এর পাশাপাশি কলকাতার দিকেও হবে, কিন্তু পশ্চিমের দিকের জেলাগুলি থেকে বাড়বে, অর্থাৎ পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পূর্ব বর্ধমান হয়ে কিন্তু বৃষ্টিপাত ঢুকতে পারে এবং বাংলাদেশের বিভিন্ন অংশে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতও যাবে এবং গোটা ত্রিপুরার দিকে হালকা মাঝারি হয়ে যাবে। সোমবারে দেখবো যে রাত থেকে সকালে বিভিন্ন ওয়াইড স্প্রেড রেনফল হবে, ফলে উত্তরবঙ্গ সহ বিভিন্ন অংশে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, রংপুর, রাজশাহী সহ এগুলোতেও বৃষ্টিপাত হবে এবং এগুলো ছড়াবে।
রাত থেকে সকাল পাশাপাশি বিভিন্ন অংশে ছড়াবে। এই যে রয়েছে মেদিনীপুর, ঝাড়গ্রাম, চব্বিশ পরগনা, কলকাতা, সব দিকে কিন্তু এগুলো ছড়াবে। সুতরাং এই বৃষ্টিপাতগুলো পরিবেশটা রয়েছে মঙ্গলবার থেকে বুধবার, বৃহস্পতিবার, এক তারিখ দু তারিখ পর্যন্ত বৃষ্টিপাত পাবো, তারপর একটু কমবে, আবারও যে পুরোপুরি কমে যাবে তার একটু তাপমাত্রা উঠতে শুরু করবে, কিন্তু আবার ঝড় বৃষ্টির পরিবেশ হবে, একদম কমবে না, পুরোপুরি কমবে না, বৃষ্টিপাতের পরিবেশ আমরা কিন্তু পাবো। সুতরাং টানা তাপপ্রবাহ এসে আমাদের যে জ্বালাতন করবে খুব বেশি সেরকম নয়, বৃষ্টিপাত এসে তাতে কিন্তু কিছুটা স্বস্তি দিতে পারে। তো স্বস্তি ফিরবে রবিবার থেকে বলা যায়, তার আগে পর্যন্ত প্রচণ্ড তাপপ্রবাহের সতর্কতা রয়েছে ইতিমধ্যে পশ্চিমের দিকের জেলাগুলিতে, এবং গরম রাত এবং গরম দিন আমরা এখানে অনুভব করব। ধন্যবাদ।